বন্ধুরা, জিম্বাবুয়ের সাথে চতুর্থ T20 match বিকেল 4:30 থেকে হারারে ক্রিকেট ক্লাবে খেলা হবে। এর আগে 5 ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচটা হারের পর দ্বিতীয় এবং তৃতীয় T20 ম্যাচটা অসাধারণভাবে কামব্যাক করে ভারত জিম্বাবুয়েকে একতরফাভাবে হারিয়ে দিয়েছিল। আর আজকে চতুর্থ T20 ম্যাচটাও বন্ধুরা, এটা তোমরা লিখে রাখো যে ভারত এই ম্যাচটাও একতরফা জিতে যাবে। তার কারণ জিম্বাবুয়ে একটু তেমন করে কন্টেস্ট দিতে পারছে না। ভারতীয় ইয়ং ব্যাটসম্যানেরা, ভারতীয় বোলাররা যা ক্রিকেটটা খেলছে সেই ক্রিকেট খেলে কিন্তু আজকের ম্যাচটাও জিতে যাবে। আর আজকের ম্যাচ জিতে গেলে কিন্তু এক ম্যাচ আগে ভারত কিন্তু এই T20 সিরিজটা নিজেদের নামে করবে। কিন্তু বন্ধুরা, কিছু কিছু সিদ্ধান্ত, কিছু কিছু খারাপ ডিসিশনের কারণে কিন্তু ম্যাচ দেখতে সত্যি খুবই খারাপ লাগে। এই যেমন তৃতীয় T20 ম্যাচের পরে আমাদের ক্যাপ্টেন Subhman gill কে নিয়ে অনেক ট্রোলিং হয়েছিল, তার কারণ তার একটা ডিসিশন। দ্বিতীয় T20 ম্যাচে অভিষেক শর্মা তার নিজের দ্বিতীয় ম্যাচে 46 বলে 100 করেছিল। সেই অভিষেক শর্মাকে তৃতীয় T20 ম্যাচে ওয়ান ডাউনে খেলানোর কোনো মানে হয় না। দেখো, Subhman gill কিন্তু নিজের জায়গা ছাড়তে চাচ্ছে না। Subhman gill যেমন স্টাইলে ক্রিকেট খেলে তার কিন্তু 3 নম্বর পজিশনটা পারফেক্ট। দেখো, জয়সওয়াল আর অভিষেক শর্মা যদি ওপেনিং করে তারা কিন্তু অপোজিট সাইডের টিমকে একেবারে ধরাশায়ী করে দিতে পারে, এমন ক্ষমতা তারা কিন্তু রাখে। 180 প্লাস স্ট্রাইক রেটেও খেলা করে। সুতরাং Subhman gill যদি ওয়ান ডাউনে খেলে আর অভিষেক শর্মা আর জয়সওয়াল যদি ওপেনিং করে, এটা কিন্তু খুবই ভালো হবে আজকের জন্য। দেখো, ঋতুরাজ গায়কোয়াড়ও কিন্তু ওপেনার ছিল, কিন্তু তাকে 3 নম্বরে 4 নম্বরে তুমি খেলাচ্ছ, সেই 3 নম্বরে 4 নম্বরে লেবেও সে কিন্তু রান করছে। এই টুর্নামেন্ট এই সিরিজে কিন্তু কন্টিনিউ রান করে যাচ্ছে ঋতুরাজ, সে কিন্তু ওপেনিং করছে না। সুতরাং Subhman gill যদি ওপেনিংই না করে তাহলে সে রান করতে পারবে না এমন কিন্তু না। এর আগের ম্যাচে মানে তৃতীয় ম্যাচে সে 49 বল খেলে 66 রান করেছিল, যদিও ভারত জিতে গিয়েছিল কিন্তু সমালোচনা কিন্তু তুঙ্গে ছিল। আজকে দেখো, সত্যি কথা বলতে আমিও চাই অভিষেক শর্মা ওপেনিং করুক। অভিষেক শর্মা একটা ভালো ওপেনার, তার ক্রিকেট ক্যারিয়ারটা এমন করে শেষ করে দেওয়া উচিত না 3 নম্বরে 4 নম্বরে খেলিয়ে। আর 3 নম্বরে দরকার পড়ে Subhman gill খেলুক ওপেনার থেকে হাঁটিয়ে, কিন্তু Subhman gill ও খুবই চালু, সে তার জায়গা ছাড়বে না, আর জায়গা না ছাড়লে অভিষেক সুযোগ পাবে কি করে? বন্ধুরা, কিছু কিছু ডিসিশান সত্যি খারাপ লাগে, কিন্তু ভারত জানি যে একতরফাভাবে জিতে যাবে আজকে, জিম্বাবুয়ে জিততে পারবে না। কিন্তু এটা দেখতে চাই যে অভিষেক শর্মা যেন আজকে আর জয়সওয়ালের সাথে ওপেনিং করে। ওদিকে মিডিল অর্ডারে শিবম দুবেও খেলছিল, কিন্তু শিবম দুবে তৃতীয় T20 ম্যাচে সুযোগই পায়নি। তার কারণ উপর থেকে যদি 49টা বল Subhman gill একা খেলে নেয়, প্রায় 9 ওভারের কাছাকাছি সে একা খেলে যাচ্ছে, আর 9 ওভার খেলে মাত্র 66 রান করছে। সুতরাং তার স্ট্রাইক রেট নিয়ে কিন্তু প্রশ্ন উঠতেই পারে। আজকে আমরা চাইবো শুভমান যাতে 3 নম্বর খেলে আর অভিষেক শর্মা যাতে ওপেনিং করে, যাতে ফিয়ারলেস একটা ওপেনিং পার্টনারশিপ বা ওপেনার আমরা দেখতে পাই জয়সওয়াল আর অভিষেক শর্মা, যারা 180 প্লাস বা 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। আর Subhman gill কে কিন্তু ওপেনার একেবারেই মানায় না। আর আজকের ম্যাচে দেখা যাক যে অভিষেক শর্মাকে ওপেনিং করায় কিনা। মনে হচ্ছে Subhman gill করাবে না, কারণ Subhman gill এর মানসিকতা দেখলে কিন্তু মনে হয় যে সে ওপেনার থেকে হাঁটবে না। আর অভিষেক শর্মার কেরিয়ারটা এমন করে একেবারে শেষ করে দেওয়া উচিত না। দেখা যাক আজকে কি হয়।